আমরা তো আমার আমার মককেলে আমাদের মককেলে হয়ে জামিনের আবেদন করেছি আইনও মামলা ধোপে টিকে না আইনও তো আমরা আদালতের উপর বিশ্বাস করি ভরসা করি আদালত সমস্ত চাপের উঠতে থেকে ন্যায় বিচার দেবেন সিদ্ধান্ত দেবেন এই মামলা তো ধাপে ধোপে টিকে না এই মামলা কেন করা হতো সবাই জানেন কে কে শ্লীল কে অশ্লীল এটা তো পুলিশ বিচার করবে না এটার জন্য করা হয়নি সারা রাজ্যেই অস্থিরতার তাণ্ডব চলছে এই মামলাটা করা হয়েছে একটা মেসেজ দেওয়ার জন্য কেউ সমাজে মুখ না করে এই এইটা হচ্ছে মামলার মূল নির্যাস এই বলে কি মাধবীকে টার্গেট করা হয়েছে মাধুরী সরকারের বিরুদ্ধে মুখ খুলছিল মাধুরীর বিরুদ্ধে আরও দুটো মামলা আছে মাধুরীকে গত এক মাস ধরে বারবার থানায় ডেকে বলা হচ্ছিল আপনি দয়া করে থানা খারাপ ব্যবহার করেনি যেটা আমি সব মিথ্যা কথা বলবো না এক তারা শুধু হাত হাতধুর করে বলছিল আপনারা আমাকে বিড়ম্বনা থেকে বাঁচান সরকারের বিরুদ্ধে মুখ খুলবেন না এখন পুলিশকে দিয়ে আর সরকারের বিরুদ্ধে মুখ খোলানো বন্ধ রাখা যাবে একজন মাধ্যমেকে জেলে পাঠিয়ে চারো মাধ্যমিক মুখ খুলবে আর অশ্লীলতা অশ্লীলতা এগুলো নিয়ে এগুলো তো মূল বিষয় না মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করা আমরা অশ্লীলতার পক্ষে নয় পক্ষে নই আমি ব্যক্তিগত পক্ষে নই আমি ব্যক্তিগত পুরুষঘর আক্রমণ ব্যক্তি ব্যক্তিগুসার পক্ষে নই এগুলোকে আমরা সমর্থন করি না কিন্তু এখানে মূল বিষয় হচ্ছে মুখ বন্ধ করার জন্য যাতে একটা চিলিং এফেক্ট সারা সমাজে বার্তা দেওয়া যায় যারাই সরকারের বিরুদ্ধে মুখ খুলবে তাদের বিরুদ্ধে কোনো না কোনো অজুহাত খাড়া করে যে পুলিশ যে পুলিশ নেশাকার বিরুদ্ধে ধরতে পারে না এফআইআর হওয়ার চার দিন পরে সিজার সার্চ করতে যায় নাটক করতে সেই পুলিশ মাধ্যমিকে ধরতে এত তৎপর বন্ধের দিন সেই পুলিশ কোথায় ছিল সেটা মানুষ দেখছেন আমরা আদালতের কাছে বলেছি কোনো ধারাই টেকেনা। না কোনো ধারা এই আটকও ব্যয়নি আটকও বেআইনি গ্রেপ্তারও বেআইনি কারণ মাধুরীকে তার বিরুদ্ধে অভিযোগ মূল অভিযোগ সেটা গ্রাউন্ড অফ অ্যারেস্ট রিজন অফ অ্যারেস্টে জানানো হয়নি তো আমরা আদালতের উপর ভরসা রাখছি আদালত ধৈর্য সরকার আমাদের বক্তব্য শুনছেন সরকার প্রশাসন সব বাইরের চাপ সমস্ত চাপের ঊর্ধ্বে আদালত আদালতদের প্রতি আমাদের আস্থা আছে আমরা আশা করি মাধুরী মাধুরী মুক্তি পাবে কোনো মামলায় ধোপে টিকবে না আর আমি যেটা বলতে চাই এইভাবে মুখ বন্ধ করা যান

మూర్మే <Santhropus> కామె <Santhropus> ഇത് കേറക്കണോ ഓ നോ ഇന പോയിട്ട് ഇരിക്കട്ടെ ഓ എന്താ മാർക്ക് നിനക്ക് ഇത് റെക്കോർഡ് റെക്കോർഡ് ചെയ്യുമോ ദേ വാട ജാ Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video